ধরুন আপনি পাঁচশো মিলির একটা সফট ড্রিঙ্কস কিনলেন, কোকাকোলা, পেপসি, ফান্টা যাই কিনুন না কেন, এতে সাধারণত প্রায় হাফ গ্লাসের মতো চিনি থাকে। এখন চিন্তা করুন, আপনাকে যদি কেউ হাফ গ্লাস চিনি খেতে বলে, আপনি কি কখনোই খাবেন নাকি কাউকে খেতে পরামর্শ দিবেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সফট ড্রিঙ্কসের ক্ষতিকর প্রভাব নিয়ে। সফট ড্রিঙ্কস যে ক্ষতিকর এটা আমরা সবাই জানি, কিন্তু সফট ড্রিঙ্কস কতটা ক্ষতিকর সেটাই আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সব সফট ড্রিঙ্কসের মেইন ক্ষতিকর দিক হলো এটাতে অনেক পরিমাণ ক্যালোরি থাকে। এখন অনেকেই চিন্তা করবে ক্যালোরি তো ভালো, তাহলে সমস্যাটা কোথায়? সফট ড্রিঙ্কসের অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে ভালো কোনো কাজে আসে না। ধরুন আপনি পাঁচশো মিলির একটা সফট ড্রিঙ্কস কিনলেন, কোকাকোলা, পেপসি, ফান্টা কিনুন না কেন, এতে সাধারণত প্রায় হাফ গ্লাসের মতো চিনি থাকে। এখন চিন্তা করুন, আপনাকে যদি কেউ হাফ গ্লাস চিনি খেতে বলে, আপনি কি কখনোই খাবেন নাকি কাউকে খেতে পরামর্শ দিবেন? আপনি যখন হাফ লিটারের একটা কোক শেষ করছেন, তার মানে আপনি পুরো হাফ গ্লাস চিনি খেয়ে শেষ করলেন। হ্যাঁ, এটাতে শুধু চিনি না, আরও ক্ষতিকারক কিন্তু আরও অনেক কিছু থাকে। হাফ লিটার সফট ড্রিঙ্কসে যে পরিমাণ ক্যালোরি থাকে তা আপনি একবেলা ভাত খেয়েও জোগাড় করতে পারবেন না। তাহলে কি হলো, আপনি একটা সফট ড্রিঙ্কসের বোতল শেষ করলেন, মানে আপনার বডিতে এক্সট্রা এক্সট্রা ক্যালোরি জমতে লাগলো, যেটা কিনা কোনো কাজের ক্যালোরি হবে না, যেটা কিনা আপনার ডিরেক্ট লিভারে যে ফ্যাটি লিভার তৈরি করবে। এছাড়াও আপনার শরীরে বিভিন্ন প্রকার প্রবলেম তৈরি করবে, তার ভেতরে বডিতে ফ্যাট জমা, টাইপ টু ডায়াবেটিস, এছাড়াও বিভিন্ন প্রকার প্রবলেম আপনার শরীরে দেখা দিবে। একবেলা ভাত খেলে আপনার শরীরে কিন্তু ভাতের সাথে বিভিন্ন সবজি, বিভিন্ন মিনারেলস, কিন্তু সফট ড্রিঙ্কসের সাথে চিনি বাদে কিছুই ঢুকছে না আপনার শরীরে। সাধারণত প্রাকৃতিক খাবার থেকে আমরা যে সুগার পাই সেটা হচ্ছে ন্যাচারাল সুগার। আর কোনো খাবারে যদি এক্সট্রা করে চিনি ঢোকানো হয় সেটাকে বলে অ্যাডেড সুগার। এই অ্যাডেড সুগার বডির জন্য একটুও প্রয়োজন হয় না, এটা পুরাটাই বডির ক্ষতি করার জন্য বসে থাকে। তবে দুই একদিন এই কোমল পানীয় খেলে আপনার শরীরে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু নিয়মিত এগুলা খেতে লাগলে আপনার শরীরে fatty liver, heart disease, diabetes, obesity, এছাড়া বিভিন্ন টাইপের প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। এখন কথা হচ্ছে, এই অ্যাডেড সুগার যেহেতু এত সমস্যা, তাহলে সফট ড্রিঙ্কসের কোম্পানিগুলো এগুলো কেন ব্যবহার করে? এখানেই আসলে মেইন পয়েন্ট। এই সফট ড্রিঙ্কসকে সফট করতে বিভিন্ন টাইপের কেমিক্যাল মেশানো হয়। এখন এই কেমিক্যালের টেস্ট কিন্তু মোটেও স্বাদের নয়। সেক্ষেত্রে কেমিক্যালের টেস্টটা ইমপ্রুভ করার জন্য এক্সট্রা এক্সট্রা চিনি যোগ করা হয়। হ্যাঁ, আমরা কিন্তু খাওয়ার সময় এক্সট্রা মিষ্টি টেস্টটা কিন্তু পাই না, স্বাভাবিক মিষ্টির টেস্টটাই কিন্তু পাই। যে পরিমাণ চিনি অ্যাড করা হয় সেই পরিমাণ মিষ্টতা কিন্তু আমরা পাই না। এরও কারণ আছে।
এখানে বিভিন্ন টাইপের অ্যাসিড যোগ করা হয়, বিভিন্ন টাইপের প্রিজারভেটিভ যোগ করা হয়। কোকাকোলায় কিন্তু একসময় কোকেন ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীতে গভর্নমেন্ট এই কোকেন ব্যবহারকে নিষিদ্ধ করে, কারণ কোকেনের উপর মানুষ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিল। সরকার যখন এটাকে নিষিদ্ধ করে তখন কোকাকোলা তাদের কাস্টমারকে ধরে রাখতে অন্য একটি অ্যাডিকটিভ জিনিস নিয়ে আসে, সেটা হলো চিনি। হ্যাঁ, শুনতে অবাক হলেও এটা সত্য যে চিনির প্রতি মানুষের কিন্তু ভয়ঙ্কর আসক্তি আছে। এটা কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যায় না। যেমন ধরুন, যে মানুষটা মিষ্টি পছন্দ করে ও কিন্তু মিষ্টি দেখলেই কিন্তু ওর মিষ্টির প্রতি একটা অ্যাডিকশন চলে আসে। সুতরাং যে একবার কোকাকোলা খেতে শুরু করবে তার কিন্তু কোকাকোলার প্রতি একটি অ্যাডিকশন ক্রিয়েট হবে। চিনির পরে সফট ড্রিঙ্কসের সবথেকে ক্ষতিকর উপাদান হলো ক্যারামেল। ক্যারামেলটা আসলে কি? ক্যারামেল হলো পোড়া চিনি। অ্যামোনিয়া এবং সালফাইডের সাথে চিনিকে পুড়িয়ে এই ক্যারামেল তৈরি করা হয়। এই ক্যারামেল কিন্তু একটা কার্সিনোজেনিক, তার মানে এই ক্যারামেল থেকে কিন্তু ক্যান্সার তৈরি হতে পারে। সিগারেট যেমন একটা কার্সিনোজেনিক, ক্যারামেলও কিন্তু তেমন একটা কার্সিনোজেনিক। শুধু চিনি পোড়া নয়, কোনো পোড়া খাবারই কিন্তু ভালো নয়। প্রতিটা পোড়া খাবারেই কিন্তু অ্যাক্রিলামাইড নামক এক প্রকার কেমিক্যালস থাকে, যেটা কিনা ক্যান্সার তৈরির জন্য দায়ী। এছাড়াও সফট ড্রিঙ্কসে থাকে সোডিয়াম বেনজয়েট, যেটা কিনা প্রিজারভেটিভ হিসাবে ব্যবহার করা হয়। আর যে সমস্ত খাবারে অধিক মাত্রায় চিনি থাকে সেটাকে প্রিজারভেটিভ হিসেবে সংরক্ষণ করতে সেটাতে ফসফরিক অ্যাসিড মেশানো হয়। এই ফসফরিক অ্যাসিডের জন্য কিন্তু চিনির টেস্টটাও কম মনে হয়, মানে মিষ্টতা কম মনে হয়, কারণ এই ফসফরিক অ্যাসিড পানীয়তে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গালের উপস্থিতি হতে দেয় না। এসব কেমিক্যালস ছাড়াও সফট ড্রিঙ্কসে কিন্তু আরও বিভিন্ন প্রকার কেমিক্যালস ইউজ করা হয়, যেগুলো তেমন একটা ক্ষতিকর না। যেমন ধরুন কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডের কারণেই কিন্তু সফট ড্রিঙ্কস এই বুদবুদ তৈরি করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।